নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ পয়লা সেপ্টেম্বর রবিবার, দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। হ্যাঁ, আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্ট দিয়ে দিচ্ছি। আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। তাই বলে ভাববেন না যে নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ করে দিচ্ছি, প্রশ্নই ওঠে না। এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, নতুন ভোরের স্বপ্নপূরণে বিচার চাই বলে চেনা অচেনা মুখের মিছিলে ভেসেছে কলকাতা। দেখে নিন ছবিতে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, গোমাংস বহন করার সন্দেহে মহারাষ্ট্রে এক মুসলিম বৃদ্ধকে চলন্ত ট্রেনে বেধড়ক মারধর। যোগীরাজ্য উত্তরপ্রদেশে তেরো বছরের কিশোরী অন্তঃসত্ত্বা স্কুল পিয়নের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। জনপ্রিয়তার লোভে যোগীর চীনা সংস্করণ হওয়ার চেষ্টা করছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তেজস্বীর মন্তব্যে তীব্র বিতর্ক। আগামী জম্মু কাশ্মীর নির্বাচনে ফের একবার মুখ থুবড়ে পড়বে বিজেপি, দাবি করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর সহযোগিতায় গাজা উপত্যকা জুড়ে পোলিও টিকাদান কর্মসূচি শুরু করেছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রতিশোধ ছাড়া উপায় নেই, ইরান কি হামলা চালাবে ইসরায়েলে? আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহলে প্রশ্ন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের ব্যাপক তর্ক বিতর্ক। ফিলিস্তিনের পশ্চিম তীরে ভয়াবহ আক্রমণের পাল্টা হিসাবে আল খলিলের কাছে গুলিতে তিনজন ইসরায়েলি পুলিশ নিহত। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। নতুন ভোরের স্বপ্নপূরণে বিচার চাই বলে চেনা অচেনা মুখের মিছিলে ভেসেছে কলকাতা। মিছিলে দেখা গিয়েছে টলিউডের খ্যাতনামী তারকাদের। মিছিলে যোগদান দিতে কলেজ স্কোয়ারে পৌঁছে গিয়েছিলেন বড় পর্দার অভিনেত্রী থেকে ছোট পর্দার তারকারাও। ঘড়ির কাঁটা তখন তিনটে ছুঁই ছুঁই। তার আগে থেকেই উত্তর কলকাতার রাস্তায় আমজনতার সমাবেশ, হাতে ব্যানার, পতাকা, চারিদিকে স্লোগান, দ্রুত বিচার পাওয়ার দাবি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং ধর্ষণ ও খুনের ঘটনায় বিচার চেয়ে আমরা তিলোত্তমার ব্যানারে হওয়া প্রতিবাদ মিছিলে কার্যত থমকে গিয়েছিল মধ্য কলকাতার একাংশ।
রবিবার দুপুর তিনটে নাগাদ কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়। মিছিল শেষ হয় ধর্মতলায়। পোস্টার হাতে স্বস্তিকা মুখোপাধ্যায়, মিছিলে তার পাশে হেঁটেছেন অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী, ছিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, অভিনেত্রী চৈতি ঘোষাল। বেগুনি পট্টি মাথায় হেঁটেছেন অভিনেত্রী সোহিনী সরকার, হেঁটেছেন অভিনেত্রী উষসী চক্রবর্তী। মিছিলে সামিল হয়েছে শিশুরাও। কলকাতার বেশ কয়েকটা সরকারি এবং বেসরকারি স্কুলের পড়ুয়ারা অভিভাবকদের সঙ্গে মিছিলে পা মিলিয়েছেন। প্রতিবাদে সামিল হয়েছেন মূকাভিনয় শিল্পীরাও। মিছিল থেকে শোনা গিয়েছে we want justice slogan. তাছাড়া প্রতিবাদ মিছিল থেকে প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাইয়ের মতো স্লোগানও ভেসে এসেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে সামিল হয়েছেন রূপান্তরকামীরাও। মিছিলে দেখা গিয়েছে রামধনু রঙের পতাকা। বুধবার চারই সেপ্টেম্বর এই একই দাবিতে ঘরের আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে মানববন্ধনের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ জুনিয়র ডাক্তার ফ্রন্ট। গোমাংস বহন করার সন্দেহে মহারাষ্ট্রে এক মুসলিম বৃদ্ধকে চলন্ত ট্রেনে বেধড়ক মারধর। নাসিক জেলার ইগাতপুরীতে একটা দূরপাল্লার ট্রেনের কামরায় এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। এই সময় অনেক যাত্রী সেখানে থাকলেও বয়স্ক ব্যক্তিটার সহায়তায় কাউকে এগিয়ে আসতে দেখা যায়নি। এনডিটিভি জানিয়েছে, মহারাষ্ট্রের জলগাঁও জেলার বাসিন্দা আশরাফ মুনিয়ার মালেগাঁওয়ে মেয়ের বাড়িতে ট্রেনে করে যাওয়ার সময় নির্যাতনের এই ঘটনা ঘটে। বর্বরোচিত এই ঘটনার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নিউজ নির্ভীকের যাচাই না করা সেই ভিডিওতে দেখা যায়, ট্রেনের ভেতরে একদল যুবক এক মুসলিম বৃদ্ধকে হেনস্থা করছে। জলগাঁওয়ের বাসিন্দা হাজি আশরাফ মুনিয়ার ট্রেনে করে নিজের মেয়ের বাড়িতে যাচ্ছিলেন। মাঝপথে ট্রেনে একদল উগ্র হিন্দুত্ববাদী যুবক সন্দেহ করে যে মুনিয়ার কাছে গরুর মাংস রয়েছে। এই নিয়ে প্রথমে তাকে কটূক্তি করা শুরু হয়, তারপর কয়েকজন এই বৃদ্ধকে বেধড়ক মারধর করে। বেশ কিছুক্ষণ ধরে চলে সেই মারধরের পালা। যোগীরাজ্য উত্তরপ্রদেশে তেরো বছরের কিশোরী অন্তঃসত্ত্বা স্কুল পিয়নের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। কিশোরীর শারীরিক গঠনে পরিবর্তন আসার পর তার পরিবার জানতে পারে যে কয়েক মাস আগেই সে ধর্ষণের শিকার হয়েছিল। ধর্ষণ করেছিল স্কুল পিয়ন। অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করেনি। রবিবার যোগীর পুলিশ জানিয়েছে, কয়েক মাস আগে ধর্ষণের ঘটনাটা ঘটেছে ফারুকাবাদে। অভিযুক্ত একটা সরকারি স্কুলের পিয়ন। কিশোরীর সঙ্গে আগেই তার পরিচয় ছিল। ঘটনার দিন বাড়ির অদূরে একটা জায়গায় কিশোরীর সঙ্গে অভিযুক্ত যুবকের দেখা হয়। সেই সময় তার সঙ্গে এক বন্ধুও ছিল। সেদিন কিশোরীর মুখ চেপে তারা একটা ফাঁকা বাড়িতে নিয়ে যায়। সেখানেই কিশোরীকে ধর্ষণ করে ওই যুবক।
জনপ্রিয়তার লোভে যোগীর চীনা সংস্করণ হওয়ার চেষ্টা করছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তেজস্বীর এই মন্তব্যে তীব্র বিতর্ক। ইচ্ছাকৃতভাবে মুসলমান ভাইদের বিব্রত করার মতো পদক্ষেপ করছেন হিমন্ত, বলেছেন আরজেডি নেতা তেজস্বী যাদব। অসম বিধানসভায় জুম্মার নামাজের বিরতি বাতিল নিয়ে সে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আক্রমণ করেছেন তেজস্বী যাদব। বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা আরজেডি নেতা তেজস্বীর বক্তব্য, সস্তার জনপ্রিয়তা পেয়ে যোগী আদিত্যনাথের চীনা সংস্করণ হওয়ার চেষ্টা করছেন হিমন্ত বিশ্ব শর্মা। এই মন্তব্যের তীব্র প্রতিবাদ আসছে বিজেপির উত্তর পূর্ব ভারতের নেতাদের তরফে। শুক্রবারই নির্দেশিকা দিয়ে অসম বিধানসভায় জুম্মার নামাজের জন্য দু ঘন্টার বিরতির নিয়ম বাতিল করেছে অসম রাজ্যের বিজেপি সরকার। সেই ব্রিটিশ আমলে উনিশশো সাঁইত্রিশ সালে অসম বিধানসভায় মুসলিম লীগের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাজ্যের মুসলিম বিধায়কদের জন্য শুক্রবার অর্থাৎ জুম্মার দিন বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত নামাজ বিরতি দেওয়া হবে। তখন থেকেই চলে আসছিল এই নিয়ম। হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পরই রাজ্য থেকে প্রাচীন এই নিয়ম তুলে দিতে তৎপর হয়ে ওঠেন। সাত সদস্যের কমিটি গড়ে খতিয়ে দেখা হয় এই নিয়মের কোনো প্রয়োজন রয়েছে কিনা। দুদিন আগে সেই কমিটি জানিয়েছে যে নিয়মের কোনো প্রয়োজন নেই। এরপরই শুক্রবার বিধানসভায় সর্বসম্মতিক্রমে অবলুপ্ত করা হয় এই নিয়ম। আগামী জম্মু কাশ্মীর নির্বাচনে ফের একবার মুখ থুবড়ে পড়বে বিজেপি, দাবি করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তিনি বলেছেন, লোকসভা ভোটে মানুষ বিজেপিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু জোট করে তারা ক্ষমতা দখল করেছে। তবে এই অবস্থা বেশি দিন থাকবে না। আসন্ন নির্বাচন ফের একবার বিজেপির অবস্থা দেখিয়ে দেবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন। তিন দফায় ভোট হবে জম্মু কাশ্মীরে। আঠেরোই সেপ্টেম্বর প্রথম দফার ভোট, পঁচিশে সেপ্টেম্বর দ্বিতীয় ধাপের ভোট, পয়লা অক্টোবর তৃতীয় দফায় ভোট। ভোটের ফল প্রকাশ হবে চৌঠা অক্টোবর। কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরেও নব্বইটা আসনে ভোট হতে চলেছে, যার মধ্যে তিয়াত্তরটা সাধারণ এবং ষোলোটা সংরক্ষিত আসন রয়েছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরে যাবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার পয়লা সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সংক্ষিপ্ত এই সফরের কথা জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, ওই সিদ্ধান্ত হয়েছে। সফরটা খুবই সংক্ষিপ্ত হবে। ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ হতে পারত, কিন্তু তিনি অল্প সময় নিউ ইয়র্ক থেকে ফিরে আসবেন। তিনি কবে যাচ্ছেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আর একটু সময় যাক, পরে সেটা বোঝা যাবে। সেখানে কার কার সাথে বৈঠক হবে এই ব্যাপারে তৌহিদ হোসেন বলেন, এটা তো গেলে হবেই, কিছু কিছু কথাবার্তা হচ্ছে, কিছু বৈঠক হবে, একটু বলতে পারি, তবে স্পেসিফিক বলতে পারি না। সব ক্ষেত্রে সব হেড অফ স্টেট তো যান এমনটা নয়। নিউ ইয়র্কে যে ফরম্যাট সেভাবে হবে। ওয়াশিংটন তো তিনি যাবেন না, ওয়াশিংটনে তো তিনি যাবেন না।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর সহযোগিতায় গাজা উপত্যকা জুড়ে পোলিও টিকাদান কর্মসূচি শুরু করেছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। রবিবার থেকে এই টিকাদান কার্যক্রম শুরু হয়েছে। এই কর্মসূচির আওতায় গাজার মোট ছ লক্ষ চল্লিশ হাজার শিশুকে পোলিও টিকা দেওয়া হবে। গত বছরের সাতই অক্টোবর থেকে হামাস ইসরায়েলের সংঘাত শুরু হয়। এতে কার্যত পুরো গাজার স্বাস্থ্য ব্যবস্থা অচল হয়ে পড়েছে। মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে গাজার শিশুরা। উপত্যকাটাতে পোলিও ভাইরাস ছড়িয়ে পড়ার যে শঙ্কা তৈরি হয়েছে তা মোকাবিলা করতেই এই কর্মসূচি শুরু করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কার্যক্রমটা পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হয়ে আগামী তিন দিন চলবে বলে জানানো হয়েছে। টিকাদান কর্মসূচি বাস্তবায়নে তিন দিনে মোট চব্বিশ ঘন্টা মানবিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। WHO জানিয়েছে, গত দু মাসে গাজায় পোলিও ভাইরাসের যে লক্ষণটা শনাক্ত করা হয়েছে তাতে এ পর্যন্ত একজন শিশু আক্রান্ত হয়েছে। প্রতিশোধ ছাড়া উপায় নেই, ইরান কি হামলা চালাবে ইসরায়েলে? আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহলে প্রশ্ন। অস্বাভাবিক উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্য। এই অস্থিরতা কমার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। একদিকে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, অন্যদিকে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে চলমান রকেট হামলা। একই সাথে বিস্তৃত সংঘাতের মধ্যে ইরানও একের পর এক ইসরায়েলি ঔদ্ধত্য সহ্য করছে। প্রথমবার ইরান যখন হামলা চালায় তখন ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন দিয়ে জবাব দিয়েছিল। সংঘাত পরিস্থিতি অব্যাহত থাকার মধ্যেই ইরানে আলোচনার টেবিলে থাকা একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিনিধি ইসমাইল হানিয়াকে হত্যা করেছে। ইসমাইল হানিয়া মার্কিন যুক্তরাষ্ট্র, কাতার, মিশর, তুরস্ক এমনকি চীনের সাথে আলোচনা করছিলেন এবং ঐক্য গড়ে তোলার জন্য, অর্থাৎ গাজার যুদ্ধ থামাতে ঐক্য গড়ে তোলার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের চোদ্দ জন প্রতিনিধিকে একত্রিত করার চেষ্টা করছিলেন। ইসরায়েল ইরানে হানিয়াকে লক্ষ্য করে সরাসরি প্রেসিডেন্ট প্রাসাদের কাছে হামলা চালিয়েছে। ইরানের মাটিতে এই হামলা ছিল সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন, যা একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করেছিল। ইসরায়েলের এমন কর্মকাণ্ড সাধারণত যে কোনো রাষ্ট্রকে শক্তিশালী প্রতিক্রিয়া জানাতে বাধ্য করে তুলবে। ইরান নিঃসন্দেহে এই হামলার কথা স্মরণ করছে এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে এর জবাব দিতে দ্বিধা করবে না। তাৎক্ষণিকভাবে পাল্টা ব্যবস্থা নিতে পারলেও ইরান পদক্ষেপ নেওয়ার জন্য সঠিক সময়টা বেছে নেবে বলেই মনে করছে বিশেষজ্ঞরা। ঐতিহাসিকভাবে ইরান ইসরায়েলের সাথে সরাসরি সংঘর্ষ থেকে বিরত থেকেছে এবং প্রক্সি বাহিনীর মাধ্যমে জড়িত থাকাটাকেই বেছে নিয়েছে। তবে এবার কিন্তু ইসরায়েল সরাসরি ইরানের মাটিতে টার্গেট করে এক রাজনৈতিক অতিথির ওপর আঘাত করেছে। এর ফলে ইরানকে কোনো না কোনোভাবে প্রতিশোধ নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। প্রতিক্রিয়ায় ইরান ইসরায়েলের উপর সরাসরি সামরিক হামলা চালাবে নাকি ভিন্নরূপে তা প্রকাশ করবে তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। এই ঘটনা ওই অঞ্চলে পুরো ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গ্যালান্টের ব্যাপক বাকবিতণ্ডা হয়েছে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্টের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়েছে। গত বৃহস্পতিবার রাতে দেশটার নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার বৈঠকে এই ঘটনা ঘটে। ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কোনো চুক্তির অংশ হিসাবে ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি সেনারা সরে যাবেন কিনা এমন প্রশ্নে ঝগড়া করেন বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইয়ব গ্যালান্ট। চোদ্দ কিলোমিটার দীর্ঘ এই করিডোর গাজা মিশর সীমান্তে অবস্থিত। বর্তমানে ফিলাডেলফি করিডোর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। গাজায় যুদ্ধবিরতি চলাকালে এই করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখা নিয়ে হামাস এবং ইসরায়েলের মধ্যে বিবাদ রয়েছে। হামাসের দাবি, যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবারের বৈঠকে বেঞ্জামিন নেতানিয়াহু একটা ম্যাপ দেখিয়ে বলেন যে মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে তিনি ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন করে রাখতে চান। তখন গ্যালান্ট বলেন, এতে হামাস একমত হবে না, ফলে তারা কোনো যুদ্ধবিরতির চুক্তিতে যাবে না। এর জেরে জিম্মি ব্যক্তিদেরও ইসরায়েলে ফিরিয়ে আনা সম্ভব হবে না। বিষয়টা নিয়ে নেতানিয়াহু এবং গ্যালান্টের মধ্যে বেশ কিছুক্ষণ সময় উত্তপ্ত বাক্য বিনিময় চলে। এক পর্যায়ে গ্যালান্ট বলেন, প্রধানমন্ত্রী যেহেতু সব সিদ্ধান্ত নিচ্ছেন, তবে তিনি সব জিম্মিদের হত্যার বিষয়ে সিদ্ধান্ত নিন। তিরিশটা মানুষের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। পরে নেতানিয়াহুর উপস্থাপন করা ম্যাপের অনুমোদনের জন্য ভোটাভুটির আয়োজন করা হয়। নেতানিয়াহুর পক্ষে ভোট পড়ে আটটা, বিপক্ষে ভোট দেন শুধু গ্যালান্ট, আর ভোটদানে বিরত ছিলেন ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। ফিলিস্তিনের পশ্চিম তীরে ভয়াবহ আক্রমণের পাল্টা হিসাবে আল খলিলের কাছে গুলিতে তিন ইসরায়েল পুলিশ নিহত হয়েছেন। আজ রবিবার সকালে তারকুমিয়া শহরের চেকপয়েন্টের কাছে এই হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থলে দুই কর্মকর্তা নিহত হয় এবং তৃতীয় জন পরে হাসপাতালে মারা যায়। ইসরায়েলের একটা নিরাপত্তা সূত্র জানিয়েছে, পঁয়ত্রিশ নম্বর রুটে বেশ কয়েকজন বন্দুকধারী একটা গাড়ি লক্ষ্য করে গুলি চালায় এবং দখলদার বাহিনী বন্দুকধারীদের তাড়া করে। ইসরায়েলি মিডিয়ার তথ্য মতে, বন্দুকধারীরা পুলিশের গাড়ি পাশ কাটিয়ে যাওয়ার সময় ওই গাড়িতে গুলি চালায় এবং তারা পায়ে হেঁটে ঘটনাস্থল থেকে চলে যায়। অধিকৃত ভূখণ্ডে চলমান ইসরায়েল ভয়াবহ আগ্রাসনের কারণে পশ্চিম তীরে যখন উত্তেজনা, তখন এই তিনজন পুলিশ নিহত হওয়ার ঘটনা ঘটল। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।